নমস্কার, আজকের ব্রেকিং নিউজ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। খবর পরিবেশন করছেন সুবীর কুমার। এক হাতে এক মহিলার কাটা মুন্ডু, অন্য আর এক হাতে ধারালো অস্ত্র। এই অবস্থায় এক যুবককে ঘুরে বেড়াতে দেখে আঁতকে উঠেছিলেন স্থানীয় মানুষেরা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় পুলিশকে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বৌদিকে খুন করে কাটা মুন্ডু নিয়ে ঘুরছিলেন ওই যুবক। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে এই নৃশংস ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে, শনিবার সকালে এক যুবককে একটি কাটা মুন্ডু ব্যাগে করে নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। তার আর এক হাতে ছিল ধারালো চপার অস্ত্র আর পরনে ছিল রক্তমাখা পোশাক। এই ভয়াবহ দৃশ্য দেখে এই আতঙ্কে অনেকেই বাড়িতে ঢুকে দরজা জানলা বন্ধ করে দেয়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয়। বাসন্তী থানার অনেক পুলিশকে নিয়ে গ্রেপ্তার করা হয় ওই অভিযুক্ত যুবককে। ওই অভিযুক্ত যুবকের নাম বিমল মণ্ডল। সূত্রের খবর, পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরেই এই নৃশংসভাবে খুন। যদিও এর নেপথ্যে আরও অন্য কোনো কারণ আছে কি না সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্ত বিমল মণ্ডলের মানসিক অবস্থা কীরকম আছে তা নিয়ে ধন্দে আছে পুলিশ। যদিও এই ঘটনার পর স্থানীয় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গোটা এলাকায় পুলিশ কর্ডন করে রেখেছে। এই ঘটনার পর পরিবারের নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়দের কেউ কেউ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বিস্তারিত জানতে চলছে জিজ্ঞাসাবাদ। কিভাবে দিনের আলোয় এই রকম ঘটনা ঘটল সেটা খতিয়ে দেখছে পুলিশ। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা অভিভূত হব।
Everything that was done before was wrong. So you really build a new nation. How will do it? You have to to challenge, challenge the people who responsible. People are resisting from the election of the constitution Election is the power.
আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. For last seven, eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে সুন্দর জায়গায় রেখে।
গত আগস্ট থেকে জুন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, যার মাথায় এসে বসেছে ইউনূস, দশ মাস হয়ে গেল কোনো অবস্থাতেই ভোট করাতে চাইছে না এই ইউনূস। কারণ ভোট করালেই যে তাকে সরতে হবে। এদিকে বাংলাদেশের সেনাপ্রধান হুমকি দিয়েছে ইউনূসকে, ডিসেম্বরের মধ্যেই যে করেই হোক ভোট করাতে হবে। আবার বিএনপির নেতা তারেক রহমান সমাবেশে বলেন, ডিসেম্বরের মধ্যেই ভোট করাতে হবে। কিন্তু পদলোভী ইউনূস তা কর্ণপাত করছে না।
দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
যখন তার শেষের ঘন্টা বেজে গেছে তখন তিনি চলে গেলেন জাপানে এবং সেখান থেকেই প্রতিক্রিয়া দিলেন। তিনি বিএনপির নাম না করেই বললেন, বাংলাদেশের কোনো দলই চায় না যে এই মুহূর্তে নির্বাচন হোক, শুধুমাত্র একটি দলই চায় এখনই জাতীয় নির্বাচন হোক। তাই সেখান থেকেই তিনি জানালেন বাংলাদেশের জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়সূচি।
Most important was the reform. Everything that was done before was wrong. You really build a new nation. How will the you know, The second one, child, child the people who responsible is the serve the election. When the election takes place, election comes over. We people are insisting, tell us from the election Because politicians are very So I've been telling them for a long time to be in December twenty twenty-five or the latest June of twenty twenty-five.
প্রশাসন পঙ্গু, দেউলিয়া ব্যাংক। অর্থনীতির যা অবস্থা, তাতে বাংলাদেশ কিছুদিনের মধ্যেই দুর্ভিক্ষে পড়বে। কিন্তু ইউনূস চায় সংস্কার। সংস্কারের নামে নির্বাচনকে যতটা পারা যায় পিছিয়ে দিতে। নির্বাচন হয়ে গেলেই তিনি আর পদে থাকতে পারবেন না।